আজকে সুন্দর রোদ উঠেছে। সকাল সকাল উঠে কেটে ভাত বসিয়ে সবটা রেডি করে নিয়েছি। সন্তুবাবুকে বললাম ডিমের পোচটা করো, ডিমের পোচ দিয়ে আজকে ঝোল হবে। আর আমি এদিকে চলে আসলাম ঘরদোর গুছিয়ে পরিষ্কার করে নিতে। বাইরে দেখো সেই ঝড়ের পরে কি সুন্দর রোদ উঠেছে। ব্যাস, সমস্ত রকম কাজকর্ম কমপ্লিট করে খাওয়া দাওয়া করে দুটিতে মিলে বেরিয়ে পড়লাম কাজের উদ্দেশ্যে। চারদিকটা তাকিয়ে দেখো, ঝড় যে হয়েছে তা কিন্তু বেশ বোঝাই যাচ্ছে। এত ক্লাস নিয়েছি, একটু চা বিস্কিট খেলে এনার্জি হয়, তবে ওই সারাদিনের বরাদ্দ এক কাপ চা। আর এটা মা বাবা বোন সবাই মিলে খাচ্ছে, আমি শুধু দেখে দেখা সাক্ষাৎ করে বেরিয়ে পড়লাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। তবে এতদিন ঝড়ের কারণে বাজার টাজার তেমন একটা ঘরে কিছুই নেই, সেরে নিলাম বাজার। আর এটা কি কমেন্ট করে বলো তো। এবার রাতের রান্না টুকিটাকি সেরে নিই। সাবস্ক্রাইব।